পাঁশকুড়া তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে পুকুরে ডুবে মৃত্যু কলকাতার বাসিন্দার। পাঁশকুড়ার চকগোপাল এলাকায় তারা মন্দির, যা কিনা দ্বিতীয় তারাপীঠ মন্দির নামে পরিচিত। নিত্যদিন ভক্তরা সেই মন্দিরে পুজো দিতে আসেন। বিভিন্ন জায়গা থেকে বহু মানুষজন আসেন এই দ্বিতীয় তারাপীঠ মন্দির দর্শন করতে এবং তারা মায়ের কাছে পুজো দেন। মন্দির সূত্রে জানা যায়, আজ কলকাতা থেকে একটি পরিবারের বাবা, মা এবং ছেলে তিনজনে পুজো দিতে এসেছিলেন এই তারা মন্দিরে। প্রথম থেকেই তারা এই মন্দিরে দীর্ঘ সময় কাটানোর পর বাবা ও ছেলে মন্দিরের পাশে থাকা একটি পুকুরে স্নান করতে নামেন। ঠিক তখনই পা পিছলে পুকুরে তলিয়ে যায় কলকাতা থেকে আগত তিরিশ বছরের ওই যুবক। তখনই তার বাবা চিৎকার করলেন। স্থানীয় মন্দির কর্তৃপক্ষরা ছুটে আসেন। ততক্ষণে ছেলেটি জলের তলায় তলিয়ে যায়। কিন্তু মন্দির কর্তৃপক্ষ দ্রুততার সহিত জলে ঝাঁপিয়ে কোনো রকম তাকে জলের তলা থেকে উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। যদিও পরে শোনা যায় ছেলেটি মৃত। এখনও পর্যন্ত পরিবারের কারো নাম পরিচয় জানা যায়নি এবং তার পরিবারের তরফ থেকে পাঁশকুড়া থানায় কোনো প্রকার লিখিত অভিযোগ দায়ের হয়নি। তবে মন্দির কর্তৃপক্ষের দাবি, ছেলেটি অসুস্থ ছিল প্রথম থেকে এবং হয়তো মৃগী ধরনের কোনো প্রকার রোগে আক্রান্ত ছিল, যার ফলে এমন দুর্ঘটনা। এই মৃত্যুতে শোক প্রকাশ করেছে মন্দির কর্তৃপক্ষ।
উনি খুব অসুস্থ ছিল এবং বাথরুমে গিয়েছিল। বাথরুম থেকে আসার পরেই উনি পুকুরে হয়তো পুকুরে নেমেইছিল। ওনার বাড়ির লোক ওই সময় ছিল না হয়তো। এবং যখন ওর বাড়ির লোক খোঁজ করলো, এখানে আরও সব ছেলে ছিল, পুরোহিত মশাইরা ছিল, পুকুরে একজন নামলো, ওনাকে নাকি খুঁজে পাচ্ছিল না। তারপরে আরও জাল ফাল নিয়ে আসার চেষ্টা করছিলো। তারপরে এক পুরোহিতের মশাইয়ের পায়ে পায়ে লাগলো আর কি। উনি লাগার পরে ওনাকে তুললো, তোলার পরে দেখলেন যে উনি মোটামুটি খুব মুখ ফুক দিয়ে জল বেরোচ্ছিলো আর কি, চোখ ফোখ উল্টে যাচ্ছিলো। তারপরে এখানে লোকাল ডাক্তার ডাকা হয়েছিল, উনি এসে চিকিৎসা করলেন। করার পরে বললেন না, আপনি হসপিটালে এখানে নিয়ে চলে যান। এখানেই মন্দির কর্তৃপক্ষে কর্তৃপক্ষ থেকে ওনাকে আবার হসপিটালে পাঠিয়ে দেওয়া হলো। ওখানে যাওয়ার পরেই মিডিয়ার মারফতে আমরা শুনলাম যে উনি ডেথ হলো। খুব খারাপ লাগলো আমাদেরও।
কীভাবে মৃত্যু মনে করছেন?
ওনার হচ্ছে শুনলাম যে মির্গি ঝাপা টাইপের একটা রোগ ছিল, সেই পরিপ্রেক্ষিতে ওনার বাড়ির লোকে হয়তো ওদের পুজো ফুজো দিতে এসেছিলো। আর ওনার বাড়িটা যেটা শুনলাম কলকাতাতে বাড়ি। ওনার মা ছিল, প্লাস ওনার কাকুনা বাবা ছিল, আরও বাড়ির লোক ছিল ওনার।
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ওইটা নটা দশটা নাগাদ ওইটা ঘটনাটা ঘটে।
উনি কি জলে ডুবেই মারা গেছে?
হ্যাঁ, জলে ডুবেই মারা গেল যেটা শুনলাম তো।
তো মানে পরিবারের সাথে এসেছিল?
হ্যাঁ, পরিবারের সাথেই আসছিলো ওনার।
এরকম ঘটনা প্রথম ঘটলো এই মন্দির?
হ্যাঁ, এখানেই প্রথম ঘটলো এই ঘটনা।
আপনার নাম?